নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের পরিবার থেকে বন্ধনের লোন নেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য একটা দারুণ সুখবর অপেক্ষা করছে। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু সুপ্রিম কোর্ট থেকে সরাসরি এটা বলে দেওয়া হয়েছে যে বর্তমানে এই লকডাউনের জন্য যাদের পরিবারের আর্থিক অবস্থা একদম ভেঙে পড়েছে, যারা ঠিকমতো খেতে পড়তে পারছে না, তারা কিভাবে বন্ধনের কিস্তি মাসে মাসে বা প্রতি সপ্তাহে পরিশোধ করবে। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত কথা কিন্তু মাথায় রেখেই সুপ্রিম কোর্ট থেকে এটা কড়া নির্দেশ দেওয়া হয়েছে যে পুরনো যাদের লোন আছে তাদের আর্থিক ব্যবস্থা ভালো করে লক্ষ্য করে তাদের পুরনো লোনটা যাতে মকুব করে দেওয়া হয়। এছাড়াও বন্ধুরা, সুপ্রিম কোর্ট থেকে আরও জানানো হয়েছে যে যাদের নব্বই শতাংশের উপর কিস্তি পরিশোধ হয়ে গেছে তাদের তো সম্পূর্ণ লোনটাকে মকুব করে দেওয়া হবে হবেই, আর যারা নতুন সদ্যমাত্র লোন নিয়েছে তাদের লোনটা কিন্তু কিস্তি পরিশোধের ডেট আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যেমন মে মাস পর্যন্ত যারা সদ্য লোন নিয়েছে তাদের কিন্তু কিস্তি দিতে হচ্ছে না, আর এই ডেটটাকেই বাড়িয়ে দেওয়া হয়েছে আগস্ট মাস পর্যন্ত, আরও তিন মাস বাড়িয়ে দেওয়া হয়েছে। আর বন্ধুরা, যাদের যাদের লোন মকুব করা হয়েছে তাদের জন্য কিন্তু আরও একটা খুশির সংবাদ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, সুপ্রিম কোর্ট থেকে আরও বলে দেওয়া হয়েছে যে যদি তারা নতুন কোনো ছোট ব্যবসা শুরু করতে চায় সেই ব্যবসার ক্ষেত্রেও কিন্তু তারা নতুন করে লোনের জন্য আবেদনও করতে পারবে। এছাড়াও বন্ধুরা, যাদের পুরনো লোন মকুব হতে চলেছে তাদের জন্য কিন্তু আরও একটি খুশির সংবাদ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, সুপ্রিম কোর্ট থেকে এটা জানানো হয়ে গেছে যে তাদের যখনই পুরনো লোনটা মকুব হবে তারা কিন্তু সঙ্গে সঙ্গে কোনো ব্যবসার অজুহাতে নতুন কোনো লোনের আবেদন সহজেই করতে পারবে, আর তাদের সেই ব্যবসাটা দু মাসের মধ্যে তাদের ব্যবসাটা দেখাতেও হবে। কিন্তু বন্ধুরা, এই সুবিধাটা কিন্তু সমস্ত রাজ্যের জন্য নয়, সুপ্রিম কোর্টে ঠিক করা নির্দিষ্ট কিছু জায়গাতেই এই সুবিধাটা আসতে চলেছে। বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটাকে কিন্তু সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝে যাবেন যে আপনার এরিয়ায় এই সুবিধাটা আসতে চলেছে কিনা। আর বন্ধুরা, যদি আপনি চান যে আপনার পুরনো লোনটা মকুব হয়ে যাক আর আপনি নতুন লোনের আবেদন করতে চান, তো অবশ্যই সবার আগে এই ভিডিওটাকে লাইক করে দিন। লাইক করার পরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। আর বন্ধুরা, এই ভিডিওটাকে ফেসবুক আর হোয়াটসঅ্যাপে এতটা পরিমাণে শেয়ার করে দিন যাতে এই ভিডিওটা আবারও সরকারের কাছে যায় এবং সরকার আবারও মামলা করে শুধু কিছু নির্দিষ্ট স্থানে না, সমগ্র রাজ্যে যাতে এই লকডাউনের মর্মান্তিক সময়ে সমস্ত লোনকে মকুব করে দেওয়া হয়। বন্ধুরা, যেমনটাই সংবাদ মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন যে ঋণ কিস্তি আর লোনের মকুবের বিষয়ে RBI বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ায় কিন্তু একটা নোটিশ পাঠানো হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা সেটাই জেনে নেই যে সেই নোটিশে এমন কি বলা ছিল যেটাতে সমস্ত লোন বর্তমানে মকুব হতে চলেছে। বন্ধুরা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন সংবাদ মাধ্যমে আরো বলা হয়েছে এই মুকুবের বিষয় নিয়ে কিন্তু একটা মামলাও চলেছে সুপ্রিম কোর্টে। বন্ধুরা, এই সংবাদ মাধ্যমে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে সুপ্রিম কোর্টে যে মামলাটা হয়েছিল সেই মামলায় সুপ্রিম কোর্ট কি কি নির্দেশ দিয়েছে, কোন কোন জিনিসের উপর আপনাকে সাবসিডি দেওয়া হতে চলেছে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন যে moratorium এর অন্তর্গত টার্ম লোন, ক্রেডিট কার্ডের কিস্তির ক্ষেত্রেও তিন মাসের ছাড় দেওয়া হয়েছিল, বর্তমানে সেটাকে ছ মাস করে দেওয়া হয়েছে।
সমস্ত রকম বাণিজ্যিক, আঞ্চলিক, গ্রামীণ, এনবিএফসি ও স্মল বা ক্ষুদ্র ফাইন্যান্সের ক্ষেত্রে, এখানে স্মল ক্ষুদ্র ফাইন্যান্স বলতে যেমন আমাদের বন্ধন ব্যাংক, ফাইন্যান্স ব্যাংক, এই টাইপের ব্যাংকগুলির ক্ষেত্রে সমস্ত রকম টার্ম লোন, ইএমআই ও লোনের কিস্তির ওপর কিন্তু আগে তিন মাসের ছাড় দেওয়া হয়েছিল, বর্তমানে সেটাকে ছ মাসের করে দেওয়া হয়েছে। এছাড়াও বন্ধুরা, সুপ্রিম কোর্ট থেকে আরও জানানো হয় যে গ্রিন জোন এরিয়ায় যাদের লোনের কিস্তি নব্বই শতাংশ পরিশোধ হয়েছে তাদের লোনটাকে কিন্তু সম্পূর্ণ পরিশোধ করতে হবে। এবার সেটা বন্ধন ব্যাংক হোক বা স্টেট ব্যাংক, যে কোনো ব্যাংকের লোনের কিস্তি হোক, ইএমআই এর কিস্তি হোক, যদি নব্বই শতাংশ পার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট এটা কড়া আদেশ দিয়েছে যে সম্পূর্ণ লোনটাকে কিন্তু মকুব করতে হবে। বন্ধুরা, সুপ্রিম কোর্টের এই আদেশের উপর কিন্তু কোনো ধরনের নিষেধাজ্ঞা লাগানো হয়নি, যার জন্য কিন্তু অনেক ব্যাংকই এই নিয়মটা মানতে নারাজ। তো আপনারা কিন্তু ভিডিওটিকে ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে যত পারুন শেয়ার করে দিন, তাহলেই কিন্তু অবশ্যই যখন একটা তোলপাড় উঠে যাবে তখন কিন্তু অবশ্যই তারা এই লোনটা মকুব করতে বাধ্য হবে।